2025-26 অর্থ বছরের বাজেটে ব্যবসায়ীদের জন্য প্রণোদনা কমানো হবে বলে জানিয়েছেন অর্থ উপদেষ্টা doctor Saleh Uddin Ahmed. International business of বাংলাদেশের বার্ষিক সম্মেলনে তিনি এসব কথা বলেন। সালেহউদ্দিন আহমেদ বলেন, যৌক্তিক কর ব্যবসায়ীদেরও দিতে হবে, সারা জীবন প্রণোদনা দেয়া সম্ভব না। আগামী বাজেটে প্রণোদনা কমানো হবে। সালেহউদ্দিন আহমেদ আরও বলেন, চুরি দুর্নীতি সব দেশেই দেখা যায়, তবে বাংলাদেশের মতো এমন দুর্নীতি সচরাচর লক্ষ্য করা যায় না। ট্যাক্স কমানো হলেও নিত্যপণ্যের দাম বাজারে কমেনি। ট্যাক্স সিস্টেমকে রিফর্ম করা হচ্ছে জানিয়ে সালেহউদ্দিন আহমেদ বলেন, ট্যাক্স পলিসি ও ট্যাক্স ইমপ্লিমেন্টেশন আলাদা করা হবে।